বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বৃষ্টি পড়ে টাপুর টুপুর দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে দোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের ওপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঠং ঠং পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এপারেতে মেঘের মাথায় এক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাপু টুপুর নদে এলো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় সীমানা। দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লুকো চুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোঁকা মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেকা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ দেখে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে সুরানি দোরানির কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকে দেওয়ালেতে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ গল্প শুনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিলের গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি মেঘের ঘন ঘাটা থেকে থেকে বিজু লিকি দিতেছিল হানা তিনকন্যে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পরে টাপু টুপুর নদে এলো বান